এই যে চরমোনাই ফাল্গুনের মাহফিল উপলক্ষে দাওয়াতের জন্য, দাওয়াত দেওয়ার জন্য এসেছি আমরা। আমাদের এখানে অনেকেই আছেন আলহামদুলিল্লাহ। এই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজিরা দিয়ে যাচ্ছি।
জি,
মাকবারা না না
মাকবারায় কি আমরা, আচ্ছা একটু পরে, ঠিক আছে।
একটু পরে মাকবারা যাবো।
মাশাআল্লাহ, মনোরম পরিবেশ, ইলমি পরিবেশ, নুরানি পরিবেশ, একটা মাকবুল মাদ্রাসা মাশাআল্লাহ।
কয় জিবি হইতেছে?
এটা পুকুর ছিল, এটা এটা বিশাল নাকি পুকুর ছিল, এখন ভবন হয়েছে মাশাআল্লাহ। আমাদের হযরত মাওলানা কামরুল ইসলাম শরীয়তপুরী সাহেব মুখলিস মানুষ মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন। এই যে সাথে আমাদের চরমোনাই দরবার শরীফের হিতাকাঙ্ক্ষী মুরব্বিয়ানে কিরাম যারা যারা যাদের দাড়ি পেকেছে চরমোনাইয়ের মহাব্বতের প্রতি মহাব্বত করতে করতে বার্ধক্য হয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করেন।
আমিন সুম্মা আমিন।
আমিন।